রমজান উপলক্ষে বগুড়ায় জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ব্যবস্থাপনায় শুরু হয়েছে নিরাপদ প্রাণীজ আমিষ সরবরাহ কার্যক্রম। আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সঞ্জু রায়। সঞ্জু, কতদিন চলবে এই কার্যক্রম?
জেসিকা, মাহে রমজান সিয়াম সাধনার মাস এবং এই মাসে সৃষ্টিকর্তার সন্তুষ্টিতে সাধারণ মানুষ কিন্তু সারাদিন রোজা রাখে এবং রোজাদার এই মানুষদের নিরাপদ খাদ্য সরবরাহের জন্য সরকারের সকল দপ্তরের চেষ্টা থাকে কিন্তু প্রতি বছরই। আজকে বগুড়ায় পাঁচটি পয়েন্টে একদিকে যেরকম টিসিবির পণ্য বিক্রির কার্যক্রম চলছে, একই সাথে আজকে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর সৃজনশীল একটি উদ্যোগ নিয়েছেন। এই রমজানে মাসব্যাপী তারা ন্যায্য মূল্যে স্বাস্থ্যসম্মত নিরাপদ আমিষ সরবরাহের কার্যক্রম তারা কিন্তু শুরু করেছে। তারা বগুড়ার জামিলনগর এলাকায় একটি আউটলেট তারা শুরু করেছেন, যে আউটলেটের মাধ্যমে তারা সাধারণ মানুষকে নিরাপদ আমিষ সরবরাহ করতে চান, যার মাধ্যমে তাদের যেটি উদ্দেশ্য যে রোজাদার মানুষরা যেন স্বাস্থ্যসম্মত খাদ্য পায় এবং তাদের যে আমিষের চাহিদা তা যেন পূরণ হয়। আমরা একটু সরাসরি কথা বলবো জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর Anisur Rahman এর সাথে, যে মাহে রমজানে কেন এই উদ্যোগ এবং কতটুকু সফলতা আপনি পাবেন বলে আশা করেন।
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমরা একদিকে যেমন পবিত্র মাহে রমজান উপলক্ষে মানুষকে নিরাপদ প্রাণীজ আমিষ সরবরাহ করতে চাই, পাশাপাশি তরুণ কিছু উদ্যোক্তা তাদেরকে আমরা প্যাট্রোনাইজ করতে চাই প্রাণী সম্পদ বিভাগের মাধ্যমে। আর এখানে এই এই কারণ এই উদ্দেশ্যকে তাকে সামনে রেখে আমরা উপজেলাতে এবং জেলা পর্যায়ে প্রত্যেকটা বেশ কিছু পোলট্রি ফার্মকে আমরা নিজস্ব নজরদারিতে রেখেছি, যেখানে অ্যান্টিবায়োটিক খুব সীমিত আকারে ব্যবহার করা হয় এবং অ্যান্টিবায়োটিক সীমিত আকারে ব্যবহার করার পরেও যদি অ্যান্টিবায়োটিক থাকে আমরা সেগুলো উইথড্রল পিরিয়ড মেনটেন করে বিক্রির জন্য এই উদ্যোক্তা যারা ছয়জন তরুণ উদ্যোক্তা রয়েছে, যারা ফ্রেশ অ্যান্ড ফার্মার্স নামে একটা আউটলুক আউটলুক দিয়েছে বগুড়া কলেজ গেটে, এদেরকে আমরা প্যাট্রোনাইজ করছি এবং আশা করছি আমাদের এই উদ্যোগটা নিরাপদ মাংস বিক্রি এবং সুলভ মূল্যে বিক্রি এটা কন্টিনিউ হবে পুরো মাহে রমজানকে রমজান থাকবে এবং এর পরেও সারা বছর ব্যাপী এই যে নিরাপদ আমিষের কার্যক্রম কন্টিনিউ করতে পারবো বলে আমরা প্রত্যাশা করি। এবং এই ক্ষেত্রে যে যে কোনো ধরনের টেকনিক্যাল সাপোর্ট আমরা যেভাবে দিয়ে আসছি এটা আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ।
জনাব আনিস, আপনাকে ধন্যবাদ। জেসিকা, আপনি শুনছিলেন, আসলে মাহে রমজান শুধু না, সারা বছরই সাধারণ মানুষের কিন্তু একটি চাহিদা থাকে, তা হলো নিরাপদ খাদ্য, এবং তা নিশ্চিতে যখন সরকারের সকল দপ্তর সমন্বিতভাবে কাজ করছে তখন কিন্তু আমরা সম্ভাবনাময় একটি আগামীর প্রত্যাশাই করতে পারি। জেসিকা, বগুড়ায় জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ব্যতিক্রমী এই উদ্যোগের খবরাখবর নিয়ে আমার কাছে এটি ছিল সর্বশেষ।
সঞ্জু, আপনাকে ধন্যবাদ।